এখন আসেন ডক্টর ইউনূসের যে বিষয়টা, এটা যে শ্রম আইন, জি, এটা যে শ্রম আইন, ডক্টর ইউনূস কিন্তু গ্রামীণ টেলিকমের কিন্তু চেয়ারম্যান।
5 দিন আগে কেন?
আপনি যদি প্রাইভেট জব করে থাকেন তাহলে আপনি দেখবেন যদি কোম্পানি ফর্মে যখন যায় তখন আপনার এই কোম্পানিটা চালানোর জন্য ম্যানেজমেন্টের সর্বোচ্চ অথরিটি কিন্তু এমডি। যেমন আমাদের পুলিশের আইজির অপারেশনাল সর্বোচ্চ অথরিটি কিন্তু IGP, IGP subject to control to home secretary. কিন্তু হোম মিনিস্টার কোনো একটা অপরাধের কারণে যদি আইজিকে লায়াবল করা হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি আইজির বিরুদ্ধে যদি ফৌজদারি অপরাধ হয়, কিন্তু ওই ফৌজদারি অপরাধ কিন্তু হোম মিনিস্টারকে দায়বদ্ধ করা যাবে না। হোম মিনিস্টারকে এই দায়িত্বটাকে বলা হয় ভাইকারিয়াস লায়াবিলিটি, মানে ইনডাইরেক্টলি রেসপন্সিবল। আর স্ট্রিক্ট লায়াবিলিটি হলো যিনি 100% দায়ী। ওই যে আমি বললাম আমাদের সংবিধানের 7-এর ক অনুসারে যারা কুশীলব, যারা এই সংবিধানের 7-এর ক লঙ্ঘন করে এই অবৈধ নির্বাচনটা করছে, অসাংবিধানিক নির্বাচন করছে, ওখানে একজনে যদি যাবজ্জীবন কারাদণ্ড হয় সবার কারাদণ্ড হবে। এই ক্ষেত্রে কিন্তু চারজনকে সাজা দেওয়া হয়েছে। চেয়ারম্যান হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, এমডি হলো আশরাফুল হাসান, ডাইরেক্টর হলো নূরজাহান বেগম এবং সম্ভবত সংশ্লিষ্ট এইচআর কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান। এইখানে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি কি ভূমিকা দেখলাম, এখানে যদি সত্যি সত্যি যদি অভিযোগ যদি প্রমাণিত হয়ে থাকে তাহলে তো আপনি এমডি পর্যন্ত, তাহলে এমডি রেসপন্সিবল। আমার যদি পুলিশের কোনো ফৌজদারি অপরাধ আইজিপি যদি এটা হয়ে থাকে তাহলে আইজিপি আসামি হইতে পারে, তাহলে এটা তো কোনোভাবে হোম মিনিস্টারকে দেওয়া যায় না। আপনি একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, ট্রেন অ্যাক্সিডেন্টে যদি 50 জন লোক যদি মারা যায় তাহলে এটার ফৌজদারি অপরাধ হবে হলো যে ওই যে ট্রেনে যে এমডি পর্যন্ত, ট্রেনে যে এমডি পর্যন্ত, এই এমডি পর্যন্ত দায়িত্ব হবে। কিন্তু ট্রেনে যে ওই যে মন্ত্রী থাকবে তার বিরুদ্ধে কিন্তু ফৌজদারি অপরাধে মামলা হয় না, সে হলো ভাইকারিয়াসলি লায়াবল। সে বড় জোর তার একটা নৈতিক কারণে সে কিন্তু রিজাইন করে বা পদত্যাগ করে। এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই ফৌজদারি অপরাধে 6 মাসের কনভিকশন দেওয়াটা সমীচীন হয় নাই। যদি এটা অভিযোগ সত্য হয়ে থাকে তাহলে এমডি, ডাইরেক্টর এবং সংশ্লিষ্ট কর্মকর্তাকে যদি দণ্ড দিত, ডক্টর ইউনূসকে যদি বেকসুর খালাস অথবা তাকে যদি একটা সতর্ক করা হতো, যেহেতু আপনি কোম্পানির চেয়ারম্যান, আপনি ভবিষ্যতে এই কাজগুলো সুন্দরভাবে যাতে হয় আপনি টাইম টু টাইম এটা দেখভাল করবেন। এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা? আমি তো মনে করি এখানে রাজনৈতিক উদ্দেশ্য আছে। রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে, আপনি দেখেন যে বিচার কার্যগুলো কিন্তু রাতে হয়েছে, তাহলে আপনার কি এত জরুরি হলো যে আপনি এটা তো এত জনগুরুত্বপূর্ণ কোনো ইস্যু না, তাহলে আপনাকে দিনের আদালত কেন রাতে করতে হবে?